থানার নিয়ামতপুর ফাঁড়ির পেছনে এক বহুতল আবাসনে কেন্দ্রীয় আয়কর দফতরের হানা। ঘটনার সম্বন্ধে জানা যায়, ওমপ্রকাশ রাও প্রাক্তন ইসিএল কর্মী এবং বর্তমানে রং ব্যবসায়ীর বাড়িতে হানা বলে জানা গেছে। ঘটনাস্থলে রয়েছে কেন্দ্রীয় তদন্তকারীর পাঁচটি গাড়ির সাথে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর নজরদারি। আজ দুপুর 1টা থেকেই অভিযান চলছে বলে জানা যায়। তবে কী কারণে এই অভিযান তা এখনও স্পষ্ট হয়নি। খবর সম্প্রসারণ হওয়া পর্যন্ত অর্থাৎ আজ বিকেল 4:30 নাগাদ চলছে এই অভিযান। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.